হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Eiran Khan, welcome my blog. আজকে নতুন একটা জিনিস দেখাবো। আর মামি ছাগল হয়েছে আজকে, সুন্দর একটা ছাগল মামির। ছাগল মামি নাই বাসায়, ছাগল ধরে বাইন্ধে রাখছে। এসে দেখি মামি নেই, বাইরে গেছে, ছাগল এখানে হাঁটতেছে। আমার সামনে হলো সরিষা ক্ষেত। এই যে বন্ধুরা, সুন্দর একটা মোমেন্ট এখানে আছে। আর আমার সাথে আছে আমাদের একজন, এই নতুন একটা ম্যাপ ডাউনলোড করছে বাখন্ড। আগের ম্যাপটা ডিলিট হয়ে গেছে আমার কাছে, ওই এখন দেশে বাইরে গেছে, মানে গ্রামে নাই, ঢাকার মধ্যেই আছে না। এই যে ওই আমার সাথে আছে, ওই খালি বড়ি খায়। ছাগলের দৃশ্যটা বন্ধুরা দেখেন। বাবা, হ্যাঁ, ছাগল লাভ দিল ক্যামেরা দেখে। বন্ধুরা তখন আমি পুরা এই সরিষা খেতে, বন্ধুরা তখন আমি পুরা সরিষা খেতে মানে দৌড়াইছি, এই জন্য আমার একটু হাঁপানি হাঁপানি হিয়ে আসতেছে। এখানে মানে আমার খুবই ভালো লাগছে, ঠান্ডা বাতাস। এখন বাজে কয়টা? 12টার মতো বাজে। দেখি তো বন্ধুরা, এখন কিন্তু 12টা বাজে। চারদিক দিকে কোনো রোড নাই। সুন্দর একটা মোমেন্ট গ্রামের। এটা তো আমার মামির বাসা আসছিলাম। মামির বাসায় যখন আমি বৃষ্টির সময় একদিন মামির বাসায় আসছিলাম, খুবই সুন্দর একটা মুভমেন্ট দেখছি। মানে এইখানে শিয়াল দৌড়া যাচ্ছে সময় এই সরিষা ছিল না, এখানে ধান চাষ হতো তখন। এই যে গাছগুলো কিন্তু শীতে ঝরে গেছে, গাছের পাতাগুলো। সামনে আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাবো, ইন্টারেস্টিং জিনিস। সরিষা ক্ষেতগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমাদের সামনে একটা জায়গা আছে, ওই বলতেছে কোন পাড়া, দক্ষিণ পাড়া যাবে, মানে একটা মাঠ দেখাবে, ঈদগা মাঠ। ওই জায়গায় প্রতি দুই বছরে দুইবার ঈদে নামাজ পড়া হয়, কোরবানির এইটা অনুযায়ী ঈদে সব মানুষরা কোন জায়গা যাবা, এই জায়গা দিয়ে নিয়ে যাবে, শর্টকাট অন the turn করা হয় না, শর্টকাটে নিয়ে যাবে।
ওখানটা কুত্তা আছে।
হ্যাঁ কুকুর আছে, ওই যেটা কুকুর শুয়ে আছে তো, ওই যে কুকুর শুয়ে আছে। বন্ধুরা সরিষা ক্ষেতের খুব সুন্দর একটা সিন আপনাদেরকে দেখায় আসেন।
আর ওয়েন্দে
বন্ধুরা সরিষা ক্ষেতের সুন্দর একটা সিন, মানে সরিষা ক্ষেতের মাঝখানে যদি থাকি না, সিনটা অনেক ভালো লাগে। এখানে অন্য একটা গাছ বুনছে, এটা আগে অনেক পানি জমছিল, ওইটা ওই জায়গায় পানি জমছে, এটা পুকুর না, পানি জমছে।
আবার ওই যে
এই জায়গায় হলো অন্য কোনো ক্ষেত আছে। আমরা যে সামনে একটা ক্ষেত আছে বন্ধুরা,
সামনে একটা।
ফুলকপি খেতে আছে। আমরা যখন হাঁটতে যাই তখন দেখি কি একটা চাচা ফুলকপি কিনতেছে। চাচারা বললাম ফুলকপি কত? চাচা 10 টাকা পিস। আমি তো অবাক হলাম, ক্ষেত থেকে ফুলকপি। এবার আমরা প্রতিদিন যখন ফুলকপি লাগে 10 টাকা পিস, যেহেতু মানে একবারে কিনছিলাম 10টা কিনছিলাম। ভাজি ফুলকপি অনেকগুলো আইটেম আছে রান্না করার জন্য, শেষ হয়ে গেছে মাত্র দুদিনই শেষ 10টা ফুলকপি। ফুলকপি খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের ফুলকপি ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। চলেন সামনে যাই। যেহেতু বন্ধুরা আমি কালকে মোহাম্মদপুর যাবো গা, আমি একজোড়া কবুতর কিনছি, আপনার আগে একটা ভিডিওতে দেখছেন, ওটা কিনছি। আমি এখনও গ্রামে, কালকে যাব। এই যে বন্ধুরা পানা, একটা চাচা পানা ইয়া করতেছে, এই যে পানার কাম করতেছে। গরুর জন্য নেওয়া পারে না, গরু তো পানা খায় না। ক্যামেরাতে কী করো তুমি? আসো তাল গাছ বন্ধু না, ওই বলতেছে কি একটু ক্যামেরা নিবে, ধরো ক্যামেরা নাও। ভিডিও করে মাছ দেখা যাচ্ছে তো, হ্যাঁ আমাকে দেখাবো না ক্যামেরায়। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? এই যে বললাম একটু আগে তাপসির হাতে ফোন, ওই ফোন সাইড আছে দিলাম আমার হাতে। ওই কিন্তু আমাদেরকে পুরো ঘুরে নিয়ে যাচ্ছে, আমাদের ওই ঘুরে গেছে সব জায়গায়, চিনি না তো কোনো কিছু। দাও হাতে দাও। তাহিদ কি অবস্থা? আসো। দেখো এই যে কালকে কিন্তু কবুতর কেনার লেগা মানে ওই সাহায্য অনেক করছে তাহিদে। আসো এখন আমরা প্রচণ্ড বাতাসে, পাতাগুলো দেখলে বুঝতে পারছেন বাতাসে নড়তেছে কীভাবে। বন্ধুরা আপনাদের ডাইরেক্ট আমি মাঠে দেখাই, আসেন আমার সাথে যারা মাঠে নিয়ে যাচ্ছে আমারে একটা কিছু দেখাই। এই যে কবুতর মাঠে খাবার খাচ্ছে। গ্রামে কিন্তু বেশিরভাগ কবুতর, মানে গ্রামে জালালি কবুতর আমি দেখছি বেশি। একটা জালালি কবুতর আছে এখানে। এখানে মানে ধানের সরিষা খেতে, তারপর গম খেতে কিছু বীজ পড়ে থাকে, ওই বীজগুলো বেশিরভাগ খায় জালালি কবুতর। প্লাস কিছু দেশি কবুতর আছে এখানে খাবার খায়, দেখা যাচ্ছে সুন্দর। একটা মোরগ আছে। আপনাদের আগে আমি মাঠে দেখাই বন্ধুরা। আইসা বসে ঈদগা মাঠে। এই দুইটা গুগল ম্যাপ আমাদেরকে নিয়ে আসছে ঈদগা মাঠে। ওদেরকে বন্ধুরা গুগল ম্যাপ বলি কেন জানেন? মানে বাখন্ডের গুগল ম্যাপ ওদেরকে বলি, মানে বাখন্ড মানে আমি গ্রামের সাধারণত আমি এই গ্রামে থাকি না, ওরা থাকে ছোটোকাল থেকে, ওরা সব জানে কোন জায়গায় কী আছে না আছে। ওদের জন্য আমি কবুতরের খোঁজ পাইছি, দেশি মুরগির খোঁজ পাইছি, অন্য অনেক কিছুর খোঁজ পাইছি। ঈদগা মাঠটা শর্টকাটে নিয়ে আসছে, চিপা চাপাতে নিয়ে আসছে ঈদগা মাঠটা। এই যে বন্ধুরা ঈদগা মাঠে সে একটা মোমেন্ট, আপনারা একটু দেখেন মোমেন্টটা।
বন্ধুরা, এই যে ঈদগাহ মাঠটা হলো বাখন্ডর, মানে বাখন্ড যারা সবাই আছে, ছেলেরা প্রতি বছর দুইটা ঈদের মধ্যে তারা সব আইসা তারা পরিষ্কার করে ফেলে, ঘাস জঙ্গল জঙ্গল যা আছে সব পরিষ্কার করে, মানে তার কাপড় বিছায়, জায়নামাজ বিছায়। বছরে দুইটা, মানে বছরে দুইটা ঈদের সময় সবাই এখানে নামাজ পড়ে। এবং কোরবানিতে যে গরু এখানে বানানো হয়, কোরবানিতে গরু মাংস এখানে বানানো হয়। এই যে মাঠটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এই যে কেউ ফুটবল খেলে না, মানে ওইরকম খেলা না, ফুটবল খেলার জন্য আরেকটা মাঠ আছে সামনে। চারদিকে দেখছেন খুব সুন্দর একটা মোমেন্ট। বন্ধুরা, তাহলে আজকের মতো আমি আসি। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। টাটা।